এক ছিল কৃষক হাসেম। সে থাকত বাংলাদেশের এক সবুজ গ্রামের পাশে। নাম তার হাসেম। তার ছিল ছোট্ট একটা জমি, তাতেই সে ভালোবাসা দিয়ে ফলাতো ভুট্টা।
অবশেষে একদিন সেই ভুট্টা ক্ষেত হল সোনালি রঙে ভরা। সূর্যের আলোয় ভুট্টাগুলো যেন সোনা ঝলমল করছিল। ঠিক তখন পাশের গ্রামের মজিদ ভাই এসে বললেন,
আরে হাসেম ভাই, তোমার ভুট্টা ক্ষেতটা তো এবারে একেবারে দারুণ হয়েছে, বুকটা যেন সোনায় ভরে গেছে।
আলহামদুলিল্লাহ, এটা তো আমার একার কাজ না, আল্লাহই ফল দেন। আমি শুধু পরিশ্রম করেছি। এই ক্ষেতটা আমার স্বপ্ন, প্রতিটা গাছ আমি নিজের সন্তানের মতো দেখেছি। অনেকদিন পর বুকটা একটু শান্তি পেল ভাই। এত কষ্টের পর আজ মনে হয় সার্থক হলাম। আমি চাই এই ভুট্টা দিয়ে শুধু আমার পরিবার না, গোটা গ্রামও খুশি হোক। দোয়া কইরেন ভাই, যেন আগামী বছর আরও ভালো ফলন হয়।
হাসেম ভাই, এমন ভুট্টা আমি আগে কোনো দিন দেখিনি। মাশাল্লাহ, এবার তো গ্রামের সেরা ক্ষেত তোমারটাই। তোমার পরিশ্রম এবার সত্যিই ফল দিয়েছে।
রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আমি শুধু চেষ্টা করি, বাকিটা তিনি বরকত দেন।
কই যাচ্ছেন ভাই? এত ভোর ভোরে রাস্তা ধরছেন কেন?
বাজারে যাই হাসেম ভাই, শুনলাম আপনার ভুট্টা আবার দারুণ হয়েছে, তাই এক নজর দেখেই যাই।
ঠিক আছে ভাই, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। মাঠের কাজ আজকে শেষ। আল্লাহ হাফেজ।
আমিও যাই বাজারে ভাই, দেখি আজকে মাছের দাম কেমন।
দুজনে ভিন্ন পথে হাঁটতে শুরু করে। একদিকে বাড়ির পথ, অন্যদিকে বাজারমুখ কাঁচা রাস্তা।
হাসেম একটু ক্লান্ত কণ্ঠে, এই কাঁচা রাস্তায় কত বছর হেঁটে আসছি, কিন্তু প্রতিবারই মনে হয় আজ একটু বেশি ক্লান্ত। এই বলতে বলতে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাড়িতে যাচ্ছে।
অবশেষে হাসেম বাড়িতে আসল।
গিন্নি গো, আমি আইলাম। আজকের মতো শেষ, এখন শুধু একটু বিশ্রাম চাই।
এই রোদের মধ্যে কষ্ট করে ক্ষেত থেকে আসছো? আগে হাত মুখ ধুয়ে নাও, তারপরে খেয়ে একটু বিশ্রাম নিও। বলি এই এত কষ্ট না করতে, তাও এই রোদের মধ্যে গিয়ে এত কষ্ট করে এলে। বাবা মেয়ে ঘরে যাও, আমি খাবার বেড়ে দিচ্ছি।
বলি, এত কষ্ট না করলে সংসার চলবে কিভাবে?
হয়েছে হয়েছে, দুই বাবা মেয়ে ঘরে যাও, এই তো আমি খাবার বেড়ে দিচ্ছি।
মা, চল আমরা ঘরে যাই।